দেখুন বন্ধুরা, মেহেক কোথায় বসে আছে। মেহেকের দাদাভাই আর কাকা গেছিল বাগানে আনারস গাছ লাগাতে, আর সে এখানে বসে বসে ঘর আঁকতেছে। কি করতেছো এখানে বসে বসে?
আপু কই?
আব্বু তো চাকরিতে চলে গেছে।
কল দাও।
কল দেবো? তাই আসো, বাসায় আসো, এখানে নেট নাই।
না, সব।
যেই না বলছি চলো বাসায় গিয়ে বাবাকে কল দেবো, মানে দিল সেই এক দৌড়। এই বাবু, এই তুমি জঙ্গলের ভিতর কি করতেছো? হ্যাঁ, মাটি? মাটি কেউ ধরে? হাতে ময়লা লাগবে না? হুম। আর এই যে জঙ্গলের ভিতর তুমি বসে আছো, তোমাকে যদি ভূতে ধরে? হ্যাঁ, তোমার কি ভয় নাই?
চলো।
দৌড় দিও না, পড়ে যাবে।